ইমানদার আল্লাহর গোলাম, লক্ষ্য করে শুনুন, দুনিয়ার বুকে আল্লাহ রব্বুল আলামিন অনেক পয়গম্বর প্রেরণ করেছেন। এর মধ্যে একজন পয়গম্বর হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে নবী রূপে প্রেরণ করেছেন। পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিন তিনাকে গোটা দুনিয়ার রাজত্ব দান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরা সাদ পারা নম্বর তেইশ, পৃষ্ঠা নম্বর চোদ্দ, আয়াত নম্বর পঁয়ত্রিশ। আমার আল্লাহ বলেন, ক্বালা রাব্বিগফিরলি ওয়া হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বা'দি। ইন্না আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ওগো আমার রব, আমাকে আপনি এমন এক ক্ষমতা দান করুন, এমন এক রাজত্ব দান করুন, আমার পরে এমন রাজত্ব যেন আর কেউ না পায়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন গোটা দুনিয়ার রাজত্ব তিনাকে দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন গোটা দুনিয়ার শাসন ব্যবস্থা দিয়েছিলেন। এখনকার যে আধুনিক যুগ, আপনি গোটা দুনিয়া সফর করতে আপনার বেশি সময় লাগবে না, দুই তিন দিনের ভিতরে আপনি গোটা দুনিয়া সফর করতে পারবেন। উন্নতের চেয়ে উন্নত যানবাহন রয়েছে, কিন্তু সেই সময় তো উন্নত যানবাহন ছিল না। আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা দুনিয়া সফর করার জন্য একটা বাহন দিয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন বাতাসকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বশীভূত করে দিলেন। ফাসাখখারনা লাহুর রিহা তাজরি বিআমরিহি রুখাআন হাইথু আসাব। আল্লাহ রব্বুল আলামিন বাহন হিসেবে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সিংহাসন দিয়ে দিলেন। সিংহাসনে করে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সফর করতেন। বাতাসকে বশীভূত করে দিলেন। বাতাস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার আদেশের হুকুম মতো চলতো। যখন সে আদেশ করত, বাতাস তাকে নিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিয়ে যেত। আমার আল্লাহ বলেন সূরা সাবা পারা নম্বর বাইশ, পৃষ্ঠা নম্বর আট, আয়াত নম্বর বারো। আমার আল্লাহ বলেন, ওয়ালি সুলাইমানার রিহা গুদুহা শাহরু ওয়া রাওয়াহুহা শাহর ওয়া আসালনা লাহু আইনাল কিতর ওয়া মিনাল জিন্নি মান ইয়া'মালু বাইনা ইয়াদাইহি বিইযনি রাব্বিহি ওয়া মান ইয়াযিগ মিনহুম আন আমরিনা নুযিকহু মিন আযাবিস সাঈর। ইমানদার আল্লাহর গোলাম লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন বিশাল সিংহাসনকে যানবাহন হিসেবে নিযুক্ত করে দিলেন। এই সিংহাসন চলে আল্লাহর হুকুমে। আজকে আপনি একটা গাড়ি চালাবেন, গাড়ি চালানোর জন্য তেলের প্রয়োজন আছে, মোবিলের প্রয়োজন আছে, পেট্রোলের প্রয়োজন আছে, ডিজেলের প্রয়োজন আছে। কিন্তু আমার আল্লাহ এমন এক বাহন তৈরি করে দিলেন যে বাহন চলতে তেলের প্রয়োজন নেই, ডিজেলের প্রয়োজন নেই। এই বাহন চলে আমার আল্লাহর কুদরতিতে। বলুন সুবহানাল্লাহ। বা সুলাইমান দাদ মুলক সরওয়ারি শুদমতি এ খাতিমাশ দেওয়া পরি আস্তানে সাবির বাকিল মাকুত দাদ হামজা ইউনুস লুকমায়ে বাহুত দাদ। ইমানদার আল্লাহর গোলাম, লক্ষ্য করে কথাগুলো শুনবেন, কোরআনের কথা, এর ভিতরে কোনো ভেজাল নেই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল সিংহাসন, এক পাশে জিনদের বিশাল আসন, আরেক পাশে মানুষের জন্য অনেক হাজার হাজার সিংহাসন রয়েছে, চেয়ার রয়েছে, আরেক পাশে পশু পাখির জন্য বসার স্থান রয়েছে, থাকার স্থান রয়েছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদা সিংহাসন নিয়ে উড়ে যাচ্ছেন। ওই যে জমিনের ভিতরে একদল পিপিলিকা পিপিলিকা নিজেদের খাবার অর্জন করার জন্য, সঞ্চয় করার জন্য বিচরণ করছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল সিংহাসন নিয়ে জমিনের উপর দিয়ে উড়ে যাচ্ছে। ওই যে পিপিলিকার মধ্যে একটি পিপিলিকা দেখলো, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিশাল সিংহাসন নিয়ে দিকে ধেয়ে আসছে। সে চিন্তা করলো, আমি যদি আমার স্বজাতিকে না বলি তাহলে তো এই বিশাল সিংহাসনের নিচে চাপা পড়ে তারা মরে যাবে, পিষে যাবে। এজন্য সে তার স্বজাতিকে ডাক দিল। এই ঘটনা আমার আল্লাহ বলেন সূরা নামল পারা নম্বর উনিশ, পৃষ্ঠা নম্বর সতেরো, আয়াত নম্বর সতেরো। আমার আল্লাহ বলেন, ওয়াহুশিরা লিসুলাইমান জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحتمنكم سليمان وجنوده وهم لا يشعرون। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য জিন জাতিকে, মানুষকে, পশু পাখিকে বশীভূত করে দিলেন, অধীনস্থ করে দিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল সিংহাসন নিয়ে উড়ে যাচ্ছেন। হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহাসন নিয়ে ওই পিপিলিকার উপত্যকার কাছে আসলো, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, একটি পিপিলিকা দেখলো, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল সিংহাসন নিয়ে বিদ্যুতের গতিতে ধেয়ে আসছে। তার স্বজাতির প্রতি মহাব্বত সৃষ্টি হলো, সে পারতে একা একা গর্তের ভিতরে ঢুকে যেতে। সে ডাক দিয়ে বলল, এ আমার পিপিলিকা, উদখুলু মাসাকিনাকুম, তোমরা তোমাদের গর্তের ভিতরে ঢুকে যাও। ওই যে দেখো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশাল সিংহাসন এদিকে আসছে। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন হয়তো তোমাদেরকে এমন ভাবে পিষে ফেলবে, তোমরা খবর তারা খবরও পাবে না। আওয়াজ দিয়ে বলুন তো, এই যে পিপিলিকার মাঝে তার স্বজাতির প্রতি যে মহাব্বত যিনি দিয়েছেন তিনি হলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সব জিনিসের মধ্যে মহাব্বত দান করেছেন।